নতুন একটি স্টল রয়েছে এবং সেই সাথে কিন্তু আসলে বিগত ষোলো বছর ধরে শেখ হাসিনা সরকারের শেখ হাসিনা সরকারের আমলে যেই স্টলগুলো একেবারেই বলতে পারেন মাটির নিচে চাপা পড়েছিল, জিয়া স্মৃতি পাঠাগার এবং বিএনপি এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের যেই স্টলগুলো একদমই বিগত ষোলো বছরে যেই যেই যে স্টলগুলো একেবারে মাটির নিচে চাপা পড়েছিল এই যে অমর একুশে বইমেলায়, সেই স্টলগুলো কিন্তু এবার আমরা অমর একুশে গ্রন্থমেলা দেখতে পাচ্ছি। আমরা এখানে কিন্তু চারটা থেকে সাড়ে চারটার ভিতর থেকেই কিন্তু আমরা এখানে সংবাদ সংগ্রহ করেছি এবং অনেকজনের সাথে কথা বলেছি এবং এখানে কিন্তু সবাই বলেছে যে এবারের বইমেলাটি একটু ভিন্ন রকম ভাবে হচ্ছে। আমরা যদি আসলে এখানে স্টল সংশ্লিষ্ট কয়েকজনের সাথে কথা বলি, কথা বলে একটু দেখানোর দেখানোর চেষ্টা করি যে আসলে
না এবং মনে করার কোনো কারণও নাই।
ভাইয়া আপনাদের স্টলটি বিগত ষোলো বছর পরে নতুন করে দিলেন, কেমন লাগতেছে আপনাদের আর কেমন সাড়া পাচ্ছেন?
না, বিগত ষোলো বছরে তো আমাদের দেওয়ার কোনো সুযোগও ছিল না, কারণ হলো গিয়া সেই কার্যক্রমও ছিল না, সেই পরিবেশও ছিল না, কিংবা অনুমোদনও দিত না। এখন হলো আমরা অলরেডি জিয়া স্মৃতি পাঠাগার চৌষট্টি জেলায় চৌষট্টিটি পাঠাগার স্থাপনের কার্যক্রম চলছে। আমরা বিগত বছরগুলোতেও বিভিন্ন জেলায় তা জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা মেলা করে এসেছি। তো এবার হলো একটু ভিন্ন আঙ্গিকে আমরা বাংলা একাডেমিতে প্রকাশ করার সুযোগ পেলাম। এখন এটা মূল্যায়ন করবে আসলে দর্শকরা কিংবা আমাদের এখানকার যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, তারা এখানে এসে তাদের পছন্দের বইগুলো সংগ্রহ করবে সঠিক ইতিহাস জানা এবং চর্চা করার জন্য।
যেহেতু এবছর আপনার এবার প্রথম আজকে, তো আপনার কেমন দর্শক, কেমন মানে সাড়া পাচ্ছেন আপনারা?
সবেমাত্র শুরু হলো, ইতিমধ্যে জাতীয়তাবাদী ঘরানার বিভিন্ন বই বিক্রি শুরু হয়েছে, আশা করি ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিগত ষোলো বছরের যেই স্টলগুলো একেবারেই কিন্তু বইমেলা প্রাঙ্গণে ঠাঁই পায়নি, সেই ষোলো বছর পর কিন্তু আসলে বিএনপি এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের যেই যেই আসলে যেই যে পাঠাগার বা যেই যেটি যেগুলি রয়েছে সেগুলো কিন্তু আসলে এই বছর বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যানে বই অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশে কিন্তু আসলে এবছর এবছর থেকে তারা শুরু করলো। এবং তারা বলছেন যে আজকে যেহেতু আজকে যেহেতু বইমেলাটি শুরু হয়েছে এবং তারা মোটামুটি বেশ ভালোই ভালোই দর্শক আসলে ভালোই তারা পাঠক পাবেন। এবং শেষ দর্শক, আসলে এখন পর্যন্ত কিন্তু প্রত্যেকটি স্টলে কিন্তু এখন পর্যন্ত আবার আবার সাজানো হচ্ছে, যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এসে উদ্বোধন করে গেলেন, সেহেতু কিন্তু আসলে আরো আরো দু একদিন মতো সময় লাগতে পারে পুরো বইমেলাটি জমে উঠতে। এবং এই বাংলা একাডেমির যে আঙ্গিনাতে যে বইমেলাটি রয়েছে সেখানে কিন্তু আসলে বিভিন্ন স্টল রয়েছে এবং পুলিশদের স্টল রয়েছে, প্রত্ন প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয় মন্ত্রণালয়ের অধীনে যেটি রয়েছে তার তার স্টল রয়েছে। এবং সবাই কিন্তু আসলে এই বাংলা বাংলা একাডেমির যে অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশ সেটি এই আঙ্গিনায় সবাই এসে বিভিন্ন তাদের প্রিয় তাদের প্রিয় স্টলের কাছে আসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলে মুঠোফোনে আবদ্ধ করে রাখছে, এটা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। আমরা দর্শক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলা একাডেমিতে, বাংলা একাডেমি প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি এবং এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেই জুলাই আন্দোলনের যেটি রয়েছে সেটি সেই স্টলে কিন্তু আসলে জুলাই আন্দোলন যে স্টলটি রয়েছে সেই স্টলে কিন্তু আসলে আমরা আমরা কিন্তু সবার ফোকাসে কিন্তু আমরা এখানে এই স্টলে দেখতে পাচ্ছি এবং সবাই কিন্তু আসলে এখানে আসছেন, এখানে এসে নিজেদের যে জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের যে যে চেতনাটি রয়েছে সেই স্মৃতি ধরে রাখার জন্যই যে যে ছবিগুলো রয়েছে তার সেই ছবিগুলো দেখছেন এবং বইয়ের পৃষ্ঠাগুলি তারা উল্টিয়ে দেখছেন। এবং আমরা একটু যদি কথা বলি যে এই স্টল তো এই বছর নতুন, যে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ফারিয়া, তুমি বলো না, আমি আসলে মিডিয়া আছি।
আচ্ছা, একটু যদি আমাকে একটা সেকেন্ড একটু টাইম দেন।
আঙ্কেল, আপনার হচ্ছে ব্যাগটা আর বইটা, তাই তো?
এবং যে এই স্টলে কিন্তু আসলে চব্বিশের গণ অভ্যুত্থান এবং আসলে জুলাই আগস্টে ছাত্র জনতার হাত ধরে যে পরিবর্তনটি এসেছিল সেই পরিবর্তনের বিভিন্ন বই কিন্তু আসলে এই জুলাই জুলাই যে জুলাই অভ্যুত্থানের যে স্টল রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই স্টলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কথা বলি আপনার সাথে, এই স্টলে কেন?
এটা তো বাংলা একাডেমিতে এই বছরের নতুন বাংলাদেশের নতুন স্টল, এবং এখানে যে বইগুলো আছে মূলত দুইশো দুই হাজার চব্বিশের গণ আন্দোলনকে উপলক্ষ করে, যার জন্য আমার বিশ্বাস এটা মানে পাঠক সমাজে অত্যন্ত মানে গৃহীত হবে।
আচ্ছা, যেহেতু আজকে প্রথম শুরু হলো অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ, বিগত বছরগুলো থেকে কি এবছর আপনি কোনো ভিন্নতা দেখছেন কিনা?
প্রচণ্ড ভিন্নতা। সংস্কৃতি মন্ত্রণালয় চমৎকার সব পোস্টার করেছে, এটা আগের দেখা যায়নি, এবং অত্যন্ত নতুনভাবে নতুন আঙ্গিকে বইমেলা। কিন্তু একটা জিনিস যেমন আগে ছিল এই উদ্যানের পুরোটাই মানে মুজিব নানান রকম, কিন্তু একইভাবে এখন চেঞ্জ হয়েছে, এখন আবার নতুনভাবে জিয়ার ইয়ে দেখা যাচ্ছে। কিন্তু এখানে বইমেলা বইমেলা কেন্দ্রিক হওয়া উচিত। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
Uncle এক্সট্রিমলি সরি, আমার কাছে হচ্ছে এক টাকা নাই,
আপনি যদি
না না, it's okay.
মানে আমাদের সেল কেবলমাত্র শুরু হয়েছে তো।
আচ্ছা, কত হলো অলটুগেদার?
আপনার হচ্ছে আটশো চব্বিশ টাকা হয়েছে আর আপনার একশো ছিয়াত্তর।
সবাই কিন্তু দর্শক আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে স্টলটি রয়েছে সেই স্টলে এসে কিন্তু সবাই আসলে দেখছেন, যেহেতু এটা এবার নতুনত্ব এবং বইমেলাটা আসলে বইমেলার এবার মূল থিমটাই হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিটটি রয়েছে সেটাই ছিল এবছরের বইমেলার থিম। আচ্ছা, আমরা যদি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টলটি এবছর নতুন এবং আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
আমরা আসলে স্টলে এখনো সেলই শুরু করিনি, সেই জায়গা থেকে মানুষের যে সাড়াটা আমরা পাচ্ছি যথেষ্ট প্রশংসনীয়। আসলে সবাই আসছে আমাদের স্টলে, বই বা আমরা যেসব প্রদর্শনী রেখেছি, অনেকে প্রদর্শনীর জন্য যে অ্যালবামগুলো বা মানে ফটো কার্ড রাখা হয়েছে, অনেকে এগুলো নিতে চাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আসলে মানে আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। আশা করছি ভবিষ্যতে মানে সামনের দিনগুলোতে আমরা আরো সাড়া পাবো।
হ্যাঁ দর্শক, আসলে যেহেতু আজকে প্রথম দিন বইমেলা, সেহেতু কিন্তু তারা জানিয়েছেন যে স্টল সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন তারা জানিয়েছেন যে এখানে মোটামুটি তারা আজকে থেকেই মোটামুটি সাড়া পাচ্ছে এবং যেহেতু আরও এক পুরো মাসব্যাপী বইমেলা চলবে এবং এবং সামনে চোদ্দোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং এই ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেকগুলো ইভেন্ট আছে, তো সেইগুলো সেতে কিন্তু আসলে তারা আমাদেরকে বলছেন যে তারা যথেষ্টভাবে এই তারা ভালোই সাড়া পাবেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এবং এখানে জুলাই অভ্যুত্থানের যে চেতনা, যে আমরা যে রিক্সা চালক ভাইটিকে দেখলাম যে স্যালুটটি তিনি দিলেন ছাত্র জনতার উদ্দেশ্যে, সেই স্যালুটের কিন্তু একটি ব্যানার কিন্তু এখানে রয়েছে এবং তারই পাশে কিন্তু আবু সাইদের যে একটি দুই হাত উঁচু করে তিনি পুলিশের উদ্দেশ্যে যিনি বলেছিলেন গুলি করার জন্য, সেই আবু সাইদের যে স্মৃতির জন্য থেকে এখানেও কিন্তু একটি ব্যানার রাখা রাখা হয়েছে বাংলা একাডেমি বাংলা একাডেমি প্রাঙ্গণে। অর্থাৎ দর্শক, আমি আপনাদেরকে একটু বলে রাখি যে বাংলা একাডেমি যে প্রাঙ্গণটি রয়েছে, আমি এখন যে বাংলা একাডেমি প্রাঙ্গণে রয়েছে, সেই বাংলা একাডেমি প্রাঙ্গণটি বলতে বলতে গেলে জুলাই অভ্যুত্থানের স্মৃতিটাকে ধরে রাখার জন্যই কিন্তু আসলে বাংলা একাডেমি প্রাঙ্গণে। আমরা কিছুক্ষণ পরে সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি সংযুক্ত থেকে চব্বিশ ঘন্টা বাংলাদেশের ফেসবুক পেজ থেকে সরাসরি সংযুক্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বিভিন্ন রকমের যেই যে যে ডায়লগগুলি ছিল জুলাই অভ্যুত্থানের, সেই ডায়লগগুলো কিন্তু আসলে এখানে যে যে ফটো কাট করে কিন্তু এখানে রাখা হয়েছে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে বাংলা একাডেমি আঙ্গিনা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এখানে কিন্তু নজরুলের একটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কিন্তু একটি স্টল আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় কবি কাজী নজরুল কাজী নজরুল ইসলামের একটি স্টল এবং এখানে আমরা যদি স্টলের কয়েকজন প্রকাশকের সাথে একটু কথা বলে একটু একটু জানার চেষ্টা করি যে যেহেতু মেলা আজকে শুরু হলো, কেমন কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
আজকে প্রথম উদ্বোধনের দিন তো লোকজন একটু কম, কিন্তু তারপরও আমাদের কিছু বই বিক্রি হয়েছে। এদিকে প্রথম দিন হিসাবে আলহামদুলিল্লাহ ভালো।
এবারে বইমেলায় কোনো ভিন্নতা আছে কিনা বিগত বছরগুলো থেকে?
আহ, ভিন্নতা বলতে তো সচরাচর একই রকমই দেখা যাচ্ছে।
এবারে একটু মানে একটু একটু অন্যরকম ছিল গত বছর, বিগত বছরগুলোতে। আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, বিগত বছরগুলোতে শেখ হাসিনা সরকারের আমলে একরকম ছিল, এবার একটু অন্যরকম অন্তর্বর্তী সরকার, এবারে ভিন্নতা কি দেখছেন আপনি, যেহেতু আপনি মেলা মেলারই একজন?
উম, আসলে অন্যান্য।
ভিন্নতা বলতে আসলে চব্বিশে গণ অভ্যুত্থানের নজরুলের বিকল্প নাই। নজরুল নিয়ে আসলে চব্বিশে গণ অভ্যুত্থানের প্রধান কারণ, এটাই ভিন্নতা আমার মতে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আসলে এখানে যারা স্টল সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে চব্বিশের অভ্যুত্থানের যেই স্পিড, সেই স্পিডের সেই চেতনার যে ভিন্নতা সেটাই তারা বলছে যে এবার একটু অন্যরকম দেখছেন তারা। এবং এখন পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে। এখন পর্যন্ত কিন্তু আসলে মেলা প্রাঙ্গণের বিভিন্ন স্টল কিন্তু এখন পর্যন্ত সাজানো গোছানোর কাজ চলছে। এখন পর্যন্ত প্রায় সবকিছুই এখন পর্যন্ত শুরু ঠিকমতো শুরু হয়নি। দর্শক, কিছুক্ষণ পরে আমরা আপনাদেরকে নিয়ে যাব সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। মেলা কেমন লাগছে? মেলা কেমন লাগছে?
আহ ভালো লাগছে।
মেলায় কার সাথে ঘুরতে আসছো?
আমার আপুর সাথে।
বই কিনছো?
হ্যাঁ।
কি বই কিনলা?
কম্পিউটার্স নিয়ে।
তোমার তোমার সবচেয়ে পছন্দের লেখক কে?
না, আপাতত কিছু না।
হুম, আসলে দর্শক, এখানে শিশু বাচ্চারাও কিন্তু মেলা প্রাঙ্গণে তাদের পরিবারের সাথে ঘুরতে আসছে। আসলে বই মেলাটি এমন একটি মেলা যে এই মেলা থেকে আসলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায় এবং সেজন্যই কিন্তু সাপ্তাহিক ছুটির দিনগুলোতে আসলে মেলা প্রাঙ্গণে বাচ্চাদেরকে নিয়ে পরিবারের পরিবারের বয়স্করা কিন্তু তারা কিন্তু আসলে এই শিশুদেরকে নিয়ে এই মেলা প্রাঙ্গণে আসে এবং এই মেলা প্রাঙ্গণে কিছুক্ষণ
আগে শুধু এখানে বইমেলা হইতো, বাট এখন।
দর্শক, আগে বিগত তিন থেকে চার বছর আগে শুধুমাত্র বাংলা একাডেমির যেই আঙ্গিনাটি রয়েছে সেখানে বইমেলাটি হতো এবং বইমেলার আকার বৃদ্ধি করার জন্যই কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলাটি সম্প্রসারণ করা হয় এবং যে মূল স্টলগুলি রয়েছে সেগুলি কিন্তু আসলে বাংলা একাডেমিতেই রয়েছে এবং তার বাইরে যে স্টলগুলি রয়েছে সেগুলি কিন্তু আসলে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে সোহরাওয়ার্দী উদ্যানে হয়ে থাকে। দর্শক, আমরা এখন এই মুহূর্তে বাংলা একাডেমিতে রয়েছি এবং এবং এখানে কিন্তু আসলে যে মেলার মেলার উদ্বোধন অনুষ্ঠানে আসলে সভাপতিত্ব করেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক এবং স্বাগত বক্তব্য রাখেন বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম। তিনি কিন্তু আসলে স্বাগত বক্তব্য রাখেন এবং এই মেলাটিকে ঘিরে কিন্তু আসলে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না করে সে বিষয়ে কিন্তু আসলে পুলিশ প্রশাসন কিন্তু এই যথেষ্ট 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 সতর্ক অবস্থানে অবস্থানে রয়েছে এবং প্রত্যেককে কিন্তু আসলে এই মেলা প্রাঙ্গণে ঢোকার জন্য প্রত্যেকে কিন্তু একটা নিরাপত্তা চৌকি পার হয়ে কিন্তু আসলে প্রত্যেককে এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে হচ্ছে। এবং গত বছরের তুলনায় এবারের মেলার আকার বেড়েছে এবং স্টলের সংখ্যাও বেড়েছে এবং গত বছর যেখানে বইমেলায় ছয়শো বিয়াল্লিশ প্রতিষ্ঠান ইউনিট ছিল নশো ছেচল্লিশটি, সেখানে এবার মোট সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠানকে এক হাজার চুরাশিটি ইউনিট বরাদ্দ দেওয়া হয়েছে। এরই মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যানে ছয়শো নয়টি প্রতিষ্ঠানকে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এবং দর্শক, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ শিশু একাডেমির একটি স্টলের সামনে। আসলে দর্শক, যেহেতু আজকে শুরু হয়েছে এই স্টলগুলো কিন্তু আজকে এখন পর্যন্ত তারা তারা স্টলগুলি স্টলগুলি নিজেদের মতো করে সাজানো হচ্ছে যাতে যাতে করে আসলে তারা দর্শক এবং ক্রেতা তারা ধরে রাখতে পারে।
দর্শক, আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে আসলে বৃহৎ আকারে মেলা মেলা মেলাটি হচ্ছে। বাংলা একাডেমি থেকেও ওখানে স্টল সংখ্যা বেশি এবং আমরা সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। এবং এখানে মেলা প্রাঙ্গণে ঢোকার জন্য কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রত্যেককে কিন্তু একটা নিরাপত্তার চৌকির মধ্য দিয়ে কিন্তু আসলে এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করানো হচ্ছে, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। আমি এবং আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি শাহরিয়ার রয়েছি এই সংবাদ সংগ্রহ করার জন্য, অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ পঁচিশের সংবাদ সংগ্রহ করার জন্য রয়েছি এবং আমরা কিছুক্ষণ পর সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবো। সেখান থেকে আপনাদেরকে সরাসরি মেলার সর্বশেষ আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত দর্শক আমরা আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে সরাসরি সোহরাওয়ার্দী উদ্যান থেকে সোহরাওয়ার্দী উদ্যানে দেখানোর চেষ্টা করছি।
স্লোগানটা বলি, বাহান্ন চেতনা চব্বিশে প্রেরণা।
এবং দর্শক, এই যে অমর একুশে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের যেই যে স্লোগানটি রয়েছে সেটি হচ্ছে বাহান্ন প্রেরণা। এবং এই চব্বিশের প্রেরণা বলতে আসলে জুলাই আগস্টের যে যে স্পিডটি রয়েছে সেই স্পিডটি ধরে রাখার জন্যই কিন্তু দু হাজার পঁচিশ সালের এই এই মেলা প্রাঙ্গণ। এবং আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশ। দর্শক, এখানে কিন্তু আসলে বাচ্চাদের জন্য স্টলগুলো রয়েছে, যেমন সোনামণি প্রকাশনী, শিশু প্রকাশ। সেখানে কিন্তু আসলে বাচ্চারা বাচ্চাদের জন্য কিন্তু এই এই কর্নারটি করা হয়েছে, শিশু কর্নার। এবং এখানেও স্টল এখানেও স্টলের সংখ্যা স্টলের সংখ্যা প্রায় প্রায় অর্ধ শতাধিক। এবং এখানেও তা আমরা এসে যা দেখলাম যে এখানেও আসলে কার্য মেলায় কার্যক্রম ঠিকভাবে শুরু হয়নি। অনেকে আসলে বই মেলা মেলা স্টলগুলো আসলে সাজা গোছানোর চেষ্টা করছে এবং আগামী দু একদিনের মধ্যেই কিন্তু আসলে মেলা প্রাঙ্গণটি ক্রেতা, দর্শনার্থী, পাঠক তাদের পদচারণা মুখরিত হয়ে উঠবে। দর্শক, আমরা একটু কয়েকজনের সাথে কথা বলি, কথা বলে একটু জানানোর চেষ্টা করি যে মেলার কি সর্বশেষ কি অবস্থা দেখছেন আপনি, আপনার যেহেতু স্টল রয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আজকে যেহেতু ওপেন হয়েছে, হওয়ার পরে মোটামুটি মানুষও যাতায়াত আছে বাচ্চাদেরকে নিয়ে। আচ্ছা, আলহামদুলিল্লাহ প্রথম দিন হিসাবে ভালো, ভালো হচ্ছে, আসতেছে।
গত বছরের থেকে বিগত বছরের থেকে এই বছরের মেলার কোনো ব্যতিক্রম কিছু দেখছেন কিনা?
হ্যাঁ, বিগত বছরগুলো থেকে এই বছর মেলাতে অনেক স্টল আসছে। গত বছরগুলোতে এত স্টল আসে না। এবার আমার যদি ভুল না হয় হাজার প্লাস স্টল আসছে। বিগত কয়েক বছর এত স্টল আসে নাই, আসে না, আর এত মানুষও আসেনি। এবার আজকে প্রথম দিন হিসাবে যেভাবে মানুষ আসতেছে, এখন আসা শুরু করছে।
ধন্যবাদ। দর্শক, জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রতিপাদ্যকে সামনে রেখে আজ শুরু হয়েছে অমর একুশে বইমেলা। মেলায় উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তবে এবার বইমেলায় কিছু আঙ্গিকগত পরিবর্তন আনা হয়েছে। যেমন বৃহস্পতিবার কিন্তু আজকে গত গতকাল গত বৃহস্পতিবার অমর একুশে বইমেলা উপলক্ষে বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনের এক সংবাদ সম্মেলনে করে কিন্তু এসব তথ্য জানানো হয় এবং সেখানে এসব তথ্য বলা হয়। এবং সংবাদ সম্মেলনে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন বলেন, এবারের বইমেলা বিন্যাস গত বছরের মতো অক্ষুণ্ণ রাখা হয় রাখা রাখা হয়েছে, তবে কিছু আঙ্গিকগত পরিবর্তন আনা হয়েছে। এবং আমার মেলার যারা স্টল সংশ্লিষ্ট যারা রয়েছেন তারাও কিন্তু আমাদেরকে বলেছেন যে এবছরের মেলায় একটু বিগত বছরের থেকে একটু পরিবর্তন আনা হয়েছে। আমরা যদি একটু কথা বলি যে এবছরের মেলা আমরা আপনারা কেমন দেখছেন?
বেসিক্যালি এবছরের মেলাটা একটু ভিন্ন রকম দেখতেছি, মানে অ্যাজ ইউজুয়ালি সর্বোপরি ভালোই মনে হচ্ছে যে আরও জাঁকজমক হবে। আজকে তো প্রথম দিন, তেমন একটা ভিড় নেই, কিন্তু আগামীকাল থেকে মনে হচ্ছে যে মানে জাঁকজমক আরও বাড়বে। এটাই।
স্বৈরাচারবিহীন বইমেলা দু হাজার পঁচিশ বিষয়টা কেমন ভাবে দেখছেন?
জি জি জি, বিষয়টা অনেক সুশৃঙ্খলভাবে দেখছি যে স্বৈরাচার বিরোধী মেলা বা স্বৈরাচার পতন এখন অ্যাজ ইউজুয়ালি ভালো।
ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, আমরা কয়েকজনের সাথে কথা বলছি। আপনার কাছে কি মনে হচ্ছে এই বইমেলাটি কেমন মনে হচ্ছে? যেহেতু বিগত বছরগুলোতে একরকম ছিল, এবছর আরেক রকম, আমরা একটা পরিবর্তন দেখেছি ছাত্র জনতার হাত ধরে, আপনার কাছে ওভারঅল কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই পরিবর্তন। আর যেহেতু এখন আজকে নতুন, মানে প্রথম যেহেতু আজকের দিনটা, আজকে এভাবে আসলে বলা যাচ্ছে না, আমরা কাল বা বিগত দিনগুলো দেখলে আসলে বুঝতে পারবো এটাই। আচ্ছা ভাই, thank you.
হ্যাঁ দর্শক, আজকে যেহেতু আসলে মেলাটি উদ্বোধন হয়েছে সেহেতু কিন্তু আজকে পরিবর্তনটা অনেকেই তেমনভাবে দেখছেন না, আর দু একদিন সময় লাগবে। মেলা সংশ্লিষ্ট কর্তৃপক্ষরাও আমাদেরকে বলেছেন যে দু একদিন সময় লাগবে, সময়ের পরেই কিন্তু আসলে বোঝা যাবে যে আসলে মেলায় কি কি পরিবর্তন এসেছে। এবং এই মেলায় কিন্তু আসলে জুলাই আন্দোলনের আন্দোলনের সব জায়গায় মেলার প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় কিন্তু আসলে জুলাই আন্দোলনের যে একটা স্মৃতিচিহ্ন রয়েছে সেই চিহ্নগুলো কিন্তু আসলে দেখছি আমরা। এবং বিভিন্ন জায়গায় ফটোকার্ড দেখলাম, বিভিন্ন জায়গায় ব্যানার দেখলাম যে ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গণভবনে যে যেভাবে ছাত্র জনতা দখল করে নিয়েছিল সেই গণভবনের চিত্রটাও আমরা কিন্তু এই কিছুক্ষণ আগে বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এটা এটা কিন্তু দর্শক, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা এটা হলো শিশু কর্নার, এবং এই শিশু কর্নারও কিন্তু আসলে অধিকাংশ স্টলেই কিন্তু আসলে স্টলের কাজে কিন্তু আসলে খুব খুব ভাবে সাজানো হয়নি। কিছুক্ষণ দু একদিন পরে হয়তো মেলা প্রাঙ্গণ দর্শনার্থী পাঠকদের পদচারণা মুখরিত হবে। এবং ঠান্ডা লাগছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যান থেকে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু আসলে হাতুড়ি হাতুড়ির টুংটাং শব্দ আমাদের কানে আসছে। এখনো কিন্তু আসলে সবাই তার ব্যক্তিগত স্টলটি এখনো এখনো তারা ঠিক করছে মেলায় মেলার জন্য। দু একদিনের মধ্যেই কিন্তু আসলে মেলা প্রাঙ্গণটি পুরো পুরোপুরি পুরোপুরি সুসজ্জিত হয়ে যাবে। তখন হয়তো বা আরো দর্শনার্থীর আমরা ভিড় ভিড় দেখতে পাবো। মেলা প্রাঙ্গণ যেহেতু আজকে শুরু হলো, কেমন দেখছেন?
মেলা প্রাঙ্গণে আজকে শুরু হলো ঠিক আছে, কিন্তু অনেকগুলো স্টল এখনো কমপ্লিট হয় নাই, তার কারণে গ্রাহকরা আসছে না। এখন দেখি দু একদিনের ভিতরে যদি সবগুলো স্টল কমপ্লিট হয়, গ্রাহক আসে, পাঠক আসে, তাহলে আশা করা যায় ভালো হবে।
দর্শক, এবছর মেলা প্রাঙ্গণের যে খাবারের স্টলগুলো রয়েছে সেই খাবারের স্টলগুলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের সীমানা ঘেঁষে সীমানা ঘেঁষে বিন্যস্ত সীমানা ঘেঁষে কিন্তু করা হয়েছে এবং খাবারের স্টলগুলোকে বিশেষভাবে বিশেষভাবে রাখা হয়েছে এবং নামাজ আর নামাজ এবং ওয়াশরুমের জন্য কিন্তু ব্যবস্থা ব্যবস্থা করা হয়েছে এবং সেই সাথে কিন্তু সেই সাথে সেই সাথে কিন্তু শিশুদের শিশু চত্বর এবং রমনা রমনা যে কালী মন্দিরটি কালী মন্দিরের যে গেট রয়েছে সেই প্রবেশ দিয়ে কিন্তু বড় পরিসরে কিন্তু শিশু চত্বর করা হয়েছে এবং যেন যেখানে শিশুরা যাতে অবাধে যাতে খেলাধুলা করতে পারে সেই জন্য কিন্তু শিশু চত্বর করা শিশু করা করা হয়েছে। দর্শক, এখন পর্যন্ত বাংলা একাডেমি সোহরাওয়ার্দী উদ্যানে আমরা রয়েছি। যতই বিকাল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে ততই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেখানে এখানে দর্শনার্থীদের এবং ক্রেতাদের আমরা ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং এই মেলা দু হাজার পঁচিশ বাংলা বাংলা একাডেমি বইমেলা উপলক্ষে কিন্তু যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার করা হয়েছে। সাদা পোশাকে গোয়েন্দা পুলিশও নিরাপত্তা ব্যবস্থার জন্য তারা কাজ করছেন এবং এবছরের মেলার একটা ভিন্নতা রয়েছে। ভিন্নতা হলো পঁচিশ শতাংশ কমিশনে বিক্রি হবে বই বিক্রি বই বিক্রি হবে এবং এবারের মেলায় বাংলা একাডেমি মেলায় অংশগ্রহণকারী অন্যান্য প্রতিষ্ঠান পঁচিশ শতাংশ কমিশনে বই বিক্রি করবে এবং অমর একুশে বই মেলায় অংশগ্রহণকারী প্রকাশনা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ সালের প্রকাশিত গ্রন্থের মধ্য থেকে গুণগত বিচারে সেরা প্রকাশককে চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার এবং দুই হাজার চব্বিশ সালের বইমেলার প্রকাশিত বইয়ের মধ্য থেকে শৈল্পিক বিচারে সেরা বই প্রকাশকের তিনটি প্রতিষ্ঠানকে মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার পুরস্কার দেওয়া হবে। এবং এছাড়া দুই হাজার দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত শিশুতোষ গ্রন্থের মধ্য থেকে গুণগত মান বিচারে সর্বাধিক গ্রন্থের জন্য একটি প্রতিষ্ঠানকে রোকনুজ্জামান খান দাদাভাই স্মৃতি পুরস্কার এবং এবছর মেলার অংশগ্রহণকারী প্রকাশনা প্রতিষ্ঠানের মধ্য থেকে স্টলের নান্দনিক সাজসজ্জায় শ্রেষ্ঠ বিবেচিত প্রতিষ্ঠানকে কাইয়ুম স্মৃতি পুরস্কার প্রদান করা হবে। এবং এবছরের বইমেলায় বাংলা একাডেমি প্রকাশ করেছে নতুন তেতাল্লিশটি ও পুনঃমুদ্রিত পুনঃমুদ্রিত মোট একচল্লিশটি বই। এবং সংবাদ সম্মেলনে বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম ও একাডেমির সচিব ডক্টর সেলিম রেজা সহ সংশ্লিষ্টরা কিন্তু এই কথা বলে জানিয়েছেন আমাদেরকে। এবং যেই স্টলগুলি আমরা বড় দেখতে পাচ্ছি সেই স্টলে কিন্তু আসলে দর্শনার্থী এবং ক্রেতাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন দর্শক পাঞ্জেরি পাবলিকেশনের সামনে দাঁড়িয়ে আছি এবং সেখানে কিন্তু আসলে যথেষ্ট আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতা দর্শনার্থীর একটা ভিড় আমরা দেখতে পাচ্ছি। সবাই তার পছন্দের বইটির বইয়ের পাতা উল্টিয়ে দেখছেন। আসলে এরা আসলে অমর একুশে বইমেলা থেকে কিন্তু অনেক অনেক কিছু শেখা যায়, যেহেতু অনেক পাঠক প্রকাশকদের পদচারণা সবসময় মুখরিত থাকে অমর একুশে গ্রন্থমেলা। দর্শক, আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি চব্বিশ ঘন্টা বাংলাদেশ ফেসবুক পেজ এবং ইউটিউবে সরাসরি সংযোগ থেকে আমি জয় চক্রবর্তী এবং আমার সহকর্মী শাহরিয়ার কিন্তু রয়েছে সেখানে, এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এবছরের বইমেলায় আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে যে মানে গত বিগত সরকারের সময় যে স্টলগুলোকে আমরা দেখতে পাই দেখতে পেয়েছি বইমেলায়, যেমন নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের স্টল ছিল, যুবলীগের স্টল ছিল, এবছর কিন্তু টোটালি ভিন্ন। এবছর আসলে তাদের জায়গায় কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির স্টলগুলো আমরা দেখছি এবং এখানে রয়ে এখানে বিএনপির বিএনপি এবং তাদের তাদের অঙ্গ সহযোগী সংগঠনের দল সংগঠনের যে দলগুলো রয়েছে তাদের বিভিন্ন ছোট ছোট বিভিন্ন স্টল আমরা দেখতে পাচ্ছি এবং এবং এই স্টল সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে এই স্টলগুলোতে আসলে আজকে আজকে তারা তারা মোটামুটি ক্রেতা দর্শনার্থীদের মোটামুটি উপস্থিতি তারা মোটামুটি সন্তুষ্ট এবং শিশুরাও কিন্তু আসলে বই নিয়ে কিন্তু খুব খুশি। আপনি মেলা থেকে কি কিনছেন? আপনি কি কিনলেন বলেন? বইমেলা থেকে কি বই কিনলেন?
দর্শক, মেলা প্রাণ বই অমর একুশে বইমেলা থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সবশেষ। এবং যেহেতু আজকে মেলাটি শুরু হয়েছে সেহেতু কিন্তু এখন পর্যন্ত কিন্তু মেলাটি জমে ওঠেনি এবং এখানে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তারা বলেছেন যে আরও দু একদিন পরেই কিন্তু ক্রেতা, দর্শনার্থী, পাঠক পাঠকদের পদচারণা মুখরিত হবে এই মেলা প্রাঙ্গণ। এবং এই বছরের মেলায় কিন্তু জুলাই অভ্যুত্থানের যে স্মৃতি, সেই স্মৃতিকে ধরে রাখার জন্য কিন্তু জুলাই চত্বর এবং বাহান্নর ভাষা আন্দোলনের স্মৃতিকে ধরে রাখার জন্যই কিন্তু আসলে ভাষা চত্বর করা হয়েছে। তো আমার কাছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ থেকে আমার কাছে এই ছিল সবশেষ। জয় চক্রবর্তী, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।